আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শীতলক্ষ্যা নদীর এই যে শাকার মাছগুলা, যে মাছগুলো আমরা খাই, এই মাছগুলা এরা কিন্তু ধ্বংস করে দিচ্ছে। দেখছেন কি পরিমাণ এই মাছগুলা, আসলে ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি না জানি না। এই যে একটা দেখেন, এই যে একটা মাছ। এই হচ্ছে বর্তমান শীতলক্ষ্যা নদীর অবস্থা। ময়লা আবর্জনা যা আছে এখানে ড্রেনের মাধ্যমে আসে। এই আপনার অকেজো জাহাজগুলো, সব নষ্ট জাহাজ এখানে আছে। চিটপটাং আছে, এই যে দেখেন আপনারা, এই যে একটা মরে আছে মাছটা, দেখতে পাচ্ছেন আপনারা, শাকার মাছ। আসলে এই মাছটা কিন্তু রাক্ষসী মাছ। এরা কিন্তু আপনার অন্য যে মাছগুলো আছে, এই মাছরে কলাম এরা ধ্বংস করে দিচ্ছে। আসলে সরকারের উচিত এই মাছগুলা নিধন করার, না হলে আমাদের এই নদীমাতৃক দেশ থেকে অনেক মাছ বিলুপ্ত হয়ে যাবে এই সকল মাছের জন্য। ওই একটা মাছ, এরা সহজে মরে না, এরা সহজে মরে না। ওই দেখেন, এই যে কী করে, এই যে দেখছেন লেজ দিয়ে, মানে জাল যদি খেওয়াতে হয়, প্রত্যেক খেওয়াতে মনে হয় 5-7 কেজি করে ওঠে, এই পরিমাণ এই জায়গা এই মাছগুলো আছে। এখানে প্রচুর হাবড়। আপনারা দেখতে পারলেন এই জায়গার অবস্থা, এই যে পানি টানছে আর এই মাছগুলো এখানে আটকে গেছে, এরা পানিতে নামতে পারছে না। এই হচ্ছে বর্তমান শীতলক্ষ্যা নদীর অবস্থা। সবাই ভালো থাকবেন।